সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনার সামনে সরকারি চাকরিজীবীদের রিটার্ন কিভাবে অনলাইনে বাংলা ফর্মে দাখিল করবে তাই দেখিয়ে দিব এক এক করে। আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যারা অনলাইনে রিটার্ন দাখিল করতে গিয়ে চিন্তা করছেন কিভাবে ইংলিশ ফর্ম পূরণ করব, আপনারা দেখতে পারবেন বাংলা ফর্মে আপনারা কিভাবে আপনার রিটার্ন দাখিল করতে পারেন। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা এই কাজটি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে করতে পারবেন। আমি আমার কম্পিউটার থেকেই দেখে দিচ্ছি। প্রথমে ইন্টারনেট কানেকশন দেব, তারপরে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আমরা ব্রাউজারটি ওপেন করব। সার্চ বারে জাস্ট রিটার্নের যে সাইটটি আছে ereturn লিখে আমরা সার্চ করব। তারপর এখানে বিভিন্ন অপশন পাবো। সবার উপরে দেখে লেখা আছে ereturn, এখানে ক্লিক করলাম, এরকম একটি পেজ পাবো। এখানে লেখা আছে দেখেন ereturn, আমি এই ই রিটার্নে ক্লিক করব। তারপরে I am already registered, তারপরে এখানে আপনার টিন নাম্বার আর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে এই যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা দিয়ে আমরা এখানে সাইন ইন করব। আমি ক্যাপচাটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ক্যাপচাটা সতর্কতার সহিত দেবেন যাতে আপনার ভুল না হয়। এখন আমি সাইন ইনে ক্লিক করলাম। দেখেন যখন সাইন ইনে ক্লিক করলাম তখন আপনার এই যে ড্যাশবোর্ডটা আছে তার নিচে দেখেন লেখা আছে রেগুলার ereturn, আমরা এখানে ক্লিক করব। তারপর এরকম একটি পেজ আসবে। এখানে দেখেন লেখা আছে রিটার্ন স্কিম, এখানে সেলফ সিলেকশন থাকবে, আর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ যে বছরে কর দিচ্ছি 2025-26, আর যে বছরে আপনার ইনকামটা দেখাবো সেটা হচ্ছে 1/7/2024 থেকে 30/6/2025 পর্যন্ত। তারপরে এই দেশের সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে রেসিডেন্ট সিলেক্ট করে দিবেন। তারপর হেডস অফ ইনকাম, অর্থাৎ আপনার কোথায় থেকে ইনকাম হয়ে থাকে। যেহেতু আমি একজন সরকারি চাকরিজীবীর ইনকামটা দেখিয়ে দেব, এই জন্য আমরা জাস্ট এই যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা সিলেক্ট করব। আর এখানে আরেকটা বিষয় আছে, দেখেন any taxable income in the income year, অর্থাৎ এই বছর আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম আছে কিনা। আমরা যেসব ইনকাম করি তা সাধারণত ট্যাক্সেবল, এই জন্য আমরা ইয়েসে ক্লিক করব। তারপরে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আমরা এটা সিলেক্ট করে দেব। তারপরে নিচের দিকে এই যে দেখেন লেখা আছে সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করব। এডিশনাল ইনফরমেশন, এখন আমি দেখাচ্ছি আপনারা কিভাবে এই ফর্মটাকে বাংলায় করে নেবেন। তার জন্য এই যে গুগল ক্রোম ব্রাউজারের ডান দিকে দেখেন উপরে 3 ডটস আছে, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, দেখেন লেখা আছে ট্রান্সলেট, আমরা এই ট্রান্সলেটে ক্লিক করব। এখানে লেখা আছে ইংলিশ, আর এইদিকে আপনি যে ভাষায় নিতে চান বাংলার জন্য আপনার এই যে 3 ডটে ক্লিক করবেন, চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজ, আমরা এখানে ক্লিক করব। তারপরে এই এখান থেকে বাংলা যে ল্যাঙ্গুয়েজটা আছে তা সিলেক্ট করে দেব। তারপরে ট্রান্সলেট এখানে ক্লিক করব। দেখেন আমার ফর্মটি এখন বাংলা হয়ে গেছে। তারপর দেখেন এখানে বলা হচ্ছে অতিরিক্ত তথ্য, অর্থাৎ আয়ের প্রধান উৎসের অবস্থান, অর্থাৎ আপনি কোথায় থেকে আয় করছেন। এখানে চারটা বা পাঁচটা অপশন আছে। দেখেন একটি নির্বাচন করুন, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন অথবা অন্যান্য সিটি কর্পোরেশন। আপনার অবস্থানটা যেখানে তা উল্লেখ করবেন। আমি যেহেতু একজন লোকাল জেলা থেকে আমার করটা দাখিল করব, এই জন্য অন্য যে কোনো এলাকা আমরা এটা সিলেক্ট করে দেব, এখানে আর কিছু দেব না। তারপর হচ্ছে কর ছাড়, আপনি কি কর চান? যদি বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি হাতে দিবেন, আর বিনিয়োগ করে যদি না থাকেন তাহলে নাতে ক্লিক করবেন। আমি হাতে ক্লিক করলাম। তারপরে IT10B এর প্রয়োজনীয়তা, এখানে বলা হচ্ছে আপনার মোট সম্পদ কি 50 লক্ষ টাকার বেশি? যদি আপনার সম্পদ 50 লক্ষ টাকার বেশি হয়ে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর না হয় ন দেবেন। যেহেতু আমার সম্পদ 50 লাখ টাকার বেশি নয়, আমি নতে ক্লিক করলাম। তারপর নিজস্ব কোনো মোটর গাড়ি আছে? আমার কোনো মোটর গাড়ি নেই, ন। নিজস্ব কোনো অবসর সম্পত্তি আছে? থাকলে হ্যাঁ, না থাকলে না। যেহেতু নাই আমি নাতে দেব। কোনো কোম্পানির শেয়ার হোল্ডার? না, আমি নাতে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে কোনো সিটি কর্পোরেশন এলাকায় কি আপনার বাড়ি আছে? যদি বাড়ি থাকে হ্যাঁ দেবেন, না থাকলে না দেবেন। আমার যেহেতু নাই আমি এটা না সিলেক্ট করে দিলাম। তারপর আবার নিচের দিকে যাব, দেখেন লেখা আছে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। এখন আপনি মনে করছেন আমার এই ফর্মটা আবার ইংলিশে নিয়ে আসতে চাচ্ছেন, তখন আবার এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এই যে ট্রান্সলেট আছে এই ট্রান্সলেটে যাবেন, তারপরে এই যে বাংলা আছে এখানে, এখানে ইংলিশটা সিলেক্ট করে দেবেন। দেখেন এই ফর্মটা আবার ইংলিশ হয়ে গেছে। আপনারা এভাবে ইংলিশ থেকে বাংলায় নিতে পারবেন, বাংলা থেকে আবার ইংলিশে নিতে পারবেন। তারপর এখানে হচ্ছে এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনি কী ধরনের চাকরি করেন। যেহেতু একজন সরকারি চাকরিজীবী, আমরা এখান থেকে সিলেক্ট করে দেব government pay scale employment through iBAS plus plus. তারপর আমরা একটু নিচে যাচ্ছি। নিচে যাওয়ার পর দেখেন নেম অফ the office, আপনি কোথায় চাকরি করেন, আমি দিলাম আমার অফিসের নাম, আপনি আপনার অফিসের নাম দেবেন। তারপরে পদবীর নাম কি, অর্থাৎ ডেজিগনেশন নাম কি, ডেজিগনেশন নাম দিলাম অফিস অ্যাসিস্ট্যান্ট। তারপরে নিচের দিকে দেখেন লেখা আছে যে বেসিক পে, আমি বেসিক পেটা টাইপ করে দিলাম, অর্থাৎ আপনার 12 মাসের যে মূল বেতন সেটা আপনি টাইপ করে দিবেন। তারপরে হাউস রেন্ট, অর্থাৎ এক বছরে আপনি বাড়ি ভাড়া কত পেয়েছেন তাও আপনারা টাইপ করে দিবেন। তারপরে মেডিকেল অ্যালাউন্স, আমরা জানি প্রতি মাসে 1500 করে মেডিকেল দেয়, এই জন্য 12 মাসে 18,000 টাকা মেডিকেল অ্যালাউন্স। আর বাংলা নিউ ইয়ার, অর্থাৎ আপনি যে বৈশাখী ভাতা পান সেটা উল্লেখ করে দিবেন, আমি এটা দিলাম। তারপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্স আমার আছে এত টাকা, অর্থাৎ উৎসব ভাতা, দুইটা উৎসব ভাতা তা হিসাব করে দিবেন। তারপরে এডুকেশন অ্যালাউন্স, যেমন একজন সন্তানের জন্য প্রতি মাসে 500 টাকা করে দিলে 12 মাসে হয় 6000 টাকা। তারপরে জিপিএফ ইন্টারেস্ট উনি পায় এত টাকা, আমি সেটা দিলাম। জিপিএফ ইন্টারেস্ট আপনারা জিপিএফের যে স্লিপ আছে সেই স্লিপে আপনারা দেখতে পারবেন এক বছরে আপনি কত টাকা সুদ পেয়েছেন। তারপরে স্পেশাল পে, আমরা জানি গত বছর প্রত্যেকেই আমাদের যাদের বিশেষ প্রণোদনা ছিল 1000 টাকা, সেই 12 মাসে 12,000 টাকা। তারপরে টিএডিএ আমি পাইছি গত বছর 15,000 টাকা, অ্যান্ড সিলেক্ট করে দিলাম। তারপরে টিফিন অ্যালাউন্স আমি দিলাম এখানে 2400 টাকা। তারপরে ট্রেনিং অ্যালাউন্স পেয়েছি আমি 20,000 টাকা। যদি আপনারা আরও কোনো অ্যালাউন্স থাকে তাহলে এই যে অ্যাড মোর এখানে ক্লিক করবেন। যদি আপনি এরিয়া পেয়ে থাকেন তাহলে এরিয়া দিবেন। দেখেন এরিয়া দেওয়ার সাথে সাথে এই এরিয়াটা এখানে চলে আসছে। এখন যদি আপনার এরিয়া না থাকে এটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলাম, তারপরে রিমুভ, এটা ডিলিট হয়ে গেল। এখানে যদি আরও কোনো অ্যালাউন্স থাকে, লোন পেয়ে থাকেন ইত্যাদি বিষয়, তাহলে আপনারা অ্যাড করে দেবেন। এই যে অ্যাড মোড়ে ক্লিক করবেন। আর যদি মনে করেন আপনার এখানে একটা বাদ দিবেন তাহলে এই যে ডিলেট আছে, ডিলেট ক্লিক করলে বাতিল হয়ে যাবে। তারপর আমরা ডান দিকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব, আমি ক্লিক করে দিলাম। এখন আসবে রিবেট, অর্থাৎ আপনি কোথায় কি বিনিয়োগ করেছেন। আমার একটা সঞ্চয়পত্র আছে, এই জন্য যে প্রভিডেন্ট সঞ্চয়পত্র আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন সঞ্চয়পত্র দিলাম, নাম পরিবার সঞ্চয়পত্র, আমার সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে উল্লেখ করে দিলাম। তারপরে কত তারিখ এই সঞ্চয়পত্রটা শুরু করছি আমি দিলাম 18/4/2025। তারপরে কত টাকা বিনিয়োগ করছি সঞ্চয়পত্রে 3 লক্ষ টাকা। তারপরে বর্তমানে আছে কত এটা দেখাবে 3 লক্ষ টাকা। তারপরে এদিকে আবার আরেকটা আছে যে আমার জিপি ফান্ড আছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এখানে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা যে জিপিএফ এর যে স্লিপ থাকবে, স্লিপ থেকে সম্পূর্ণ নামটা আপনারা এইভাবে কপি করে দিবেন। এখান থেকে কপি করে নিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আপনারা লিখে রাখবেন আগে। আমি এসে জাস্ট আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করে দিয়ে দিলাম, আমার এটা হয়ে গেল। তারপর আমি এক বছরে কত টাকা চাঁদা দিয়েছি এটা হচ্ছে কন্ট্রিবিউশন। দেখেন আমি এক বছরে চাঁদা দিয়েছি 53,900 টাকা। তারপরে আমার আর কোনো কিছু নেই। তারপরে দেখেন আমি এক বছরে টোটাল যে বিনিয়োগটা করলাম কত, 3,53,900 টাকা। তারপরে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ আমি এখানে ক্লিক করব, আমি সামনে চলে আসলাম। তারপরে IT10BB is not mandatory for your still want to submit, অর্থাৎ আপনার যে আয় আছে সে আয়ের কতটুকু অংশ ব্যয় করছেন সেটা আপনি বিস্তারিতভাবে দিতে পারেন, আবার মোট অঙ্কেও দিতে পারেন। আমি বিস্তারিতভাবে দিব না এই জন্য, আর যদি বিস্তারিত দেন তাহলে ইয়েসে ক্লিক করবেন। আমি যেহেতু বিস্তারিতভাবে দিব না আমি নোতে ক্লিক করে দিলাম। আমি দিছি কত টাকা টোটাল অ্যামাউন্ট, আমি 72,000 টাকা টোটাল খরচ করছি এক বছরে, আর বাকি টাকাটা আমার রয়ে গেছে। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আসবে asset and liabilities. Asset and লাইবিলিটিসটাই হচ্ছে আপনার মোট সম্পদের হিসাবটা। এখন এসে মনে করছেন আপনি আবার ফর্মটাকে বাংলায় নিয়ে নেবেন, এই জন্য আমি আবার থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর ট্রান্সলেট, ট্রান্সলেট থেকে আবার এই বাংলাটা সিলেক্ট করে দেবো। দেখেন আমার সম্পদের হিসাবটা এখন বাংলায় চলে আসছে। বাংলায় আসার পর এখন আমি কি করব, দেখেন সম্পদ এখানে আছে, অনেক সময় এরকম থাকতে পারে, তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে আর্থিক সম্পদ এখানে কি কি আছে, যেমন সঞ্চয়পত্র আছে আমার, তো এই সঞ্চয়পত্র থাকলে এই সঞ্চয়পত্রের নাম কি, আমি দিলাম পরিবার সঞ্চয়পত্র। তারপর এই সঞ্চয়পত্রের যে নাম্বারটা সেই নাম্বারটা আমি এখানে টাইপ করে দিলাম। তারপর ইস্যুর তারিখ, ওই যে আমি যে তারিখটা আগে দিলাম এই তারিখটা, দেখি আমার ইস্যুর তারিখটা কত ছিল, যে আমি রিবেটে দেখাইলাম, 18/4/25, এটাই আমি এখানে এসে 18/4/25 উল্লেখ করে দেবো। 18/4, এদের সঞ্চয়পত্র 18/4/2025। তারপর এখান থেকে এই যে মূল্য কত টাকার, আপনার 3 লক্ষ টাকার আমি উল্লেখ করলাম সঞ্চয়পত্র। তারপর আমার আর কি আছে, আর আছে আমার প্রভিডেন্ট ফান্ড। আমি এই যে নিয়োগ কর্মকর্তার নাম, অর্থাৎ যে আপনার প্রভিডেন্ট ফান্ড যখন সিলেক্ট করবেন তখন এই প্রভিডেন্ট ফান্ডের নামটা দিতে হবে, কার নামে প্রভিডেন্ট। যেহেতু আমার নামে প্রভিডেন্ট, আমি আমার নামটা দিলাম। তারপরে তহবিলের বিবরণ, তারপরে লিখলাম জিপিএফ অ্যাকাউন্ট, তারপরে অ্যাকাউন্ট নম্বরটা, এই অ্যাকাউন্ট নম্বরটা এখন আমি যেখানে টাইপ করে লিখছিলাম আগে যে অ্যাকাউন্ট নম্বরটা, এই অ্যাকাউন্ট নম্বরটা জাস্ট এখানে কপি করে এনে এখানে এসে জাস্ট আমি টাইপ করে দেব। আমি এখানে এসে দেখেন কপি পেস্ট করে দিলাম, কপি পেস্ট করে দিলাম, চলে আসলো। তারপরে ব্যালেন্স আছে কত টাকা সেটা আপনার জিপি ফান্ডে দেখতে পারবেন। দেখেন আমার ব্যালেন্স আছে কত টাকা, আমি এইটা হচ্ছে আমার ব্যালেন্স। অনেকের সময় ব্যালেন্সের ক্ষেত্রে দেখবেন আমি এটা সিলেক্ট করলাম, কপি করলাম, এখন আমি এখানে এসে পেস্ট করে দিয়ে দিলাম। অনেকে দেখবেন ব্যালেন্স লেখার ক্ষেত্রে অনেকে বলে যে আমার এটা দশমিকে আসছে, আমি দশমিক দিতে পারি না। আপনারা দশমিক দেওয়ার দরকার নেই, আপনারা 1 টাকা বাড়িয়ে দিবেন। যেখানে যেমন 0.75 বা 0.89, এক্ষেত্রে আপনারা যেমন 6.89 আপনারা লিখবেন 6-এর জায়গায় 7, অর্থাৎ দশমিক আর দেওয়ার দরকার নেই, 1 টাকা হিসাব করে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আবার আসলাম যে ব্যবসার বাইরে যে নগদ বা তহবিল আমার কি কি আছে, যেমন নোট মুদ্রা আমার কত টাকা আছে সেটা এখানে দেখা যাবে। এটা কীভাবে দেখেন লেখেন, আমার ব্যাংক হিসাবে আছে 1000 টাকা আছে, এবং কোন ব্যাংকে আছে এই যে ব্যাংকের নাম দিলাম ব্যাংক, এবং ব্যাংকের যে প্রতিষ্ঠানের নাম অর্থাৎ অগ্রণী ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করে দিলাম। তারপর কত টাকা আছে, 1000 টাকা ব্যাংকে আছে। আমার হাতে আছে আরও কিছু টাকা, এই যে ক্যাশ ইন হ্যান্ড, এটা দিলাম আরও 1271 টাকা। তারপরে আমার আর কোনো বিনিয়োগ নেই। তারপরে দেখেন আমার যে বার্ষিক জীবনযাত্রা ব্যয় দেখানো হয়েছে 72,000 টাকা, আর রিটার্নে দেখানো হয়েছে আমার এত টাকা, এর মধ্যে আমার যেটাতে আয় দিতে হবে সেটা এই টাকাটা। তারপর আবার নিচে আসি, দেখেন আমার গত বছর সম্পদ ছিল 7,20,000, আর এই বছর আমার যে টাকাটা হয়েছে দেখেন এখানে দেখাচ্ছে এই যে হিসাবটা, মোট সম্পদ দেখানো হয়েছে 11,68,938 টাকা, যা 50 লক্ষ টাকার কম। এই যে নিট সম্পদ অর্থাৎ এই 11,68,938 টাকা। গত বছর যে আমার সম্পদটা ছিল দেখেন লেখা আছে 7,20,000 টাকা। এই 7,20,000 যদি এই 11,68,000 থেকে বাদ দিই তাহলে এই 4,48,908 টাকা আমার বেড়ে গেল। এটা হচ্ছে গ্রোথ, মানে যে নিট সম্পদের পরিবর্তন। তো গত বছর থেকে এটা আমার বেড়েছে। বাড়ার পরে আমি টাকাটা কি করছি, যেমন আয়ের জন্য যে তহবিল যে বহির্গমন, এবছর আমি আয় বছরের যে অন্যান্য তহবিল বহির্গমন যা খরচ করছি সেটা হচ্ছে 72,000 টাকা। আর মোট তহবিল যে বহির্গমন, যেখানে আমি আয় ব্যয় সহ ওই বছর যত টাকা আয় করছি সেটা হচ্ছে এই টাকাটা, এবং আমি খরচ দেখাইছি সপ্তাহে বিনিয়োগ এবং আমার খরচে এই টাকাটা দেখাইছি। যখন এই দুইটা হিসাব সমান হবে তখনই আপনার এটা জিরো হয়ে যাবে। দেখেন এখানে জিরো হবে, যখনই জিরো হবে তখন আপনি এটা রিটার্ন দাখিল করতে পারবেন। অবশ্যই আপনার টার্গেট করবেন এই যে ব্যালেন্সের যে পার্থক্যটা এখানে যেন আপনার জিরো হয়। এখন মনে করেন আমার ব্যাংকও এখানে আছে কত, 1000 টাকা। দেখেন এখানে ব্যাংকে আমার আছে 1000 টাকা, এখন আমার হাতের আছে 1271 টাকা। ধরেন আমি এখানে দেখিয়ে দিলাম আমার হাতে আছে 1000 টাকা। এখন কি হয়েছে দেখেন নিচের দিকে দেখা যাবে যে আপনার, দেখেন এখন আমি কত টাকা দেখাইছি, হাতে হাতে দেখাইছি 1000 টাকা। 1000 টাকা যখন দেখাইবো তখন যদি আমি এটার চেঞ্জ করি, দেখেন দেখাইবো যে আমার এটা হিসাব মিলছে না, অর্থাৎ আমার টাকা আরও রয়ে গেছে। রয়ে যে গেল সেটা আপনি কীভাবে দেখব? আমি এটা সংরক্ষণে ক্লিক করলাম। এখন নিচের দিকে আসি, এই যে লাইবিলিটি যে সম্পদ এবং দায়, এখানে আসি। আসার পরে দেখবেন আমার এটা মিলতেছে না, অর্থাৎ জিরো হচ্ছে না। দেখেন এখানে দেখাচ্ছে প্লাস 270 টাকা, অর্থাৎ এই যে 270 টাকা আমার রয়ে গেল, এই টাকাটা আমি কি করব? তাহলে এটা আমাকে দেখাতে হবে আমার হাতে আছে। তখন ওই যে আমার হাতে ছিল কত টাকা, যে হাতে নগদ টাকা আছে 1000 টাকা, এটার সাথে আরও 1270 টাকা বাড়াতে হবে, তার মানে কত হলো 1270। দেখেন এখন যখন এটা টাইপ করলাম, দেখেন এখন জিরো হয়ে যাবে, এখানে এটা এখন জিরো হয়ে যাবে। এখন এটা সেভ করি, তারপরে আবার সেভ করব। এই যে সেভ, সংরক্ষণ করুন, সংরক্ষণ করলাম। এখন আবার দেখি লাইবিলিটিসটা আমার কত আছে, সম্পদ ও দায়, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখে নিচের দিকে দেখা যাবে এটা জিরো হয়ে গেছে, জিরো। অর্থাৎ আপনার সবসময় মাথায় রাখতে হবে আপনার এই যে পার্থক্যটা জিরো হতে হবে। এবং এটা আমি বাংলায় দেখাইছি, এখন যদি চান আপনি আবার ইংলিশে দেখতে, তাহলে আবার থ্রি ডটে ক্লিক করবেন, আবার ট্রান্সলেট, ট্রান্সলেট থেকে ইংলিশে ক্লিক করবেন। এটাই হচ্ছে এই অনলাইনে রিটার্ন দেওয়ানের মূল যে কাজটা, অর্থাৎ আপনার এই যে ডিফারেন্সটা সবসময় পার্থক্যটা জিরো করতে হবে। এখন আপনি ব্যাংকও দেখাইলেন কোনো টাকাই নাই, তাহলে দেখা যাবে আপনার এটা হিসাব মিলছে না। আবার হাতে বেশি টাকা রেখে দিলেন সেটাও হিসাব মিলছে না। তাহলে এই কাজটা করা যাবে না। সবসময় আপনি যত টাকা আয় করছেন তার সম্পূর্ণ টাকার হিসাব দিতে হবে। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম, আমার যেহেতু এটা জিরো হয়ে গেছে। তারপর আবার আমি সেভ করবো। এখানে সেভ করার পর আবার এই যে দেখেন লেখা আছে এখানে পেয়াবল, অর্থাৎ আমার কোনো টাকা পে করতে হবে না, কোনো টাকা ট্যাক্স আসে নাই। যদি ট্যাক্স আসতো তাহলে এখানে লেখা থাকবে ট্যাক্স 500 টাকা যত টাকা, তখন এই যে পে নাও, পে নাও ক্লিক করলে আপনি ইন্টারনেট ব্যাংকিং থেকে টাকাটা পরিশোধ করতে পারবেন অথবা মোবাইল ব্যাংকিং থেকে টাকাটা পরিশোধ করতে হবে। এখন ধরেন আমি এটা সাবমিট করতে চাচ্ছি, তাহলে প্রসিড টু অনলাইন রিটার্ন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার রিটার্ন ফর্মটা সম্পূর্ণ চলে আসছে। তারপর যখন রিটার্নটা সাবমিট করতে চাইবেন তখন ওই যে সাবমিট রিটার্ন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে বলছে do you want to submit return, অর্থাৎ আপনি কি রিটার্ন সাবমিট করতে চাচ্ছেন? যদি আপনি সাবমিট করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবে, আর যদি সাবমিট করতে না চান নোতে ক্লিক করবেন। যেহেতু আমি আর এই জায়গাটা সামনে এগিয়ে যাচ্ছি না, আমি সাবমিট করতে চাচ্ছি না, আমি নোতে ক্লিক করলাম। আমার এতটুকু কাজ যখন শেষ, তারপরে এখানে আপনার যে এনআইডির যে ছবিটা থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকলে রিটার্ন দাখিল করুন ঘরে বসে এই বাংলা ফর্ম বা ইংরেজি ফর্মে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমার চ্যানেলে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।